আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ফেব্রুয়ারি মাস মেষ রাশির জাতক ও জাতিকার পাঁচ পাঁচটি বড় ঘটনা কিন্তু ঘটতে চলেছে। কী সেই বড় ঘটনা তা জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তো আমি আপনাদেরকে মেষ রাশির ফেব্রুয়ারি মাস কেমন যাবে তা বলার আগে এই মাসের গ্রহের গোচরটা ছোট্ট করে বলবো, তারপর আমি পাঁচটি বড় ঘটনার কথা বলবো। আপনাদের ফার্স্ট হাউসের লর্ড হচ্ছে মঙ্গল, যে কিনা টেন্থ হাউসে বসে রয়েছে, শুধু একা নেই, সাথে রয়েছে রবি, বুধ এবং মঙ্গল। আপনাদের থার্ড হাউসে রয়েছে জুপিটার মানে বৃহস্পতি গ্রহ, সিক্সথ হাউসে রয়েছে কেতু গ্রহ, রাহু রয়েছে ইলেভেন্থ হাউসে এবং শনি রয়েছে টুয়েলভ হাউসে। বর্তমানে আপনাদের শনির সাড়ে সাতি চলছে, আপনারা জানেন, এবং ফার্স্ট প্রথম চরণ চলছে, ফার্স্ট ফেজ সাড়ে সাতির। তো আমি আপনাদেরকে কিছু উপাচার বলবো শনি নিয়ে নেক্সট একটি ভিডিওতে। তো আজকে আমি এক এক করে পাঁচ পাঁচটি বড় ঘটনার কথাই বলবো, যার মধ্যে প্রথম যে ঘটনাটি আপনাদের সাথে ঘটার সম্ভাবনা রয়েছে সেটা আপনাদের হেলথ নিয়ে, শরীর স্বাস্থ্য নিয়ে। এমনি শরীর সবই ঠিক থাকবে, কিন্তু কাফ, কোল্ড, গলায় ব্যথা, স্কিন ডিজিজ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। একটু কেয়ারফুল থাকবেন, খাওয়া দাওয়ার বিষয়েও কেয়ারফুল থাকবেন, স্নান প্রতিদিন করতে হবে এবং যাতে ঠান্ডা না লাগে সেদিকে কিন্তু আপনাদেরকে একটু বেশি কনসাস হতে হবে। দ্বিতীয় যে ঘটনাটি আপনাদের জীবনে ঘটার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে আপনাদের এডুকেশন নিয়ে। এগারোই ফেব্রুয়ারির পরবর্তী সময়ে গভর্নমেন্ট জব লাগার সম্ভাবনা রয়েছে এবং আপনারা এই সময় কোনো অ্যাডমিশন নিতে পারেন এবং বিদেশে পড়ার সুযোগ আসবে। যারা গভর্নমেন্ট এক্সাম দিচ্ছেন, গভর্নমেন্ট এক্সাম ক্র্যাক করতে পারেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এডুকেশনের জায়গাটা যথেষ্ট বেটার রেজাল্ট আপনারা পেতে চলেছেন এই ফেব্রুয়ারি মাসে। এর পরবর্তী তিন নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটার সম্ভাবনা রয়েছে সেটি হলো এই মাসে প্রেম নিয়ে কিন্তু একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, মানে আপস অ্যান্ড ডাউনস, মানে আপনি যার সাথে সম্পর্কে রয়েছেন সে আপনার জন্য যতই করুক না কেন আপনার মধ্যে একটু ডিসস্যাটিসফ্যাকশান কিন্তু থাকবে, যেখান থেকে আপনাদের মধ্যে ছোট ছোট বিষয়ে মতান্তর, মতবিরোধ আসার সম্ভাবনা রয়েছে। একটু কেয়ারফুল থাকবেন, প্রেম জীবন নিয়ে কিন্তু একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি।
এবং যাদের প্রেম ব্রেকআপ হয়ে গেছে তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা আসবে, একটু কেয়ারফুল থাকতে হবে আপনাদেরকে। এর পরবর্তী যে তিন নম্বর ঘটনাটি এই ফেব্রুয়ারি মাসে ঘটার সম্ভাবনা রয়েছে মেষ রাশির জাতক ও জাতিকার জীবনে, সেটা লাইফ পার্টনারকে নিয়ে। হুম লাইফ পার্টনারের উন্নতি এবং লাইফ পার্টনারের সাপোর্ট, দাম্পত্য জীবনের সুখ, এটা কিন্তু আপনাদের আসবে। এবং আপনারা কোথাও ঘুরতে যেতে পারেন উভয় মিলে, একটু কোথাও ঘুরে একটু এনজয়মেন্ট করতে পারেন, সেই জায়গাটা কিন্তু রয়েছে। তবে কি বলুন তো, কিছু কিছু ক্ষেত্রে যেহেতু সাড়ে সাতি চলছে কি না, সাড়ে সাতি চলছে যেহেতু, সেহেতু দেখবেন কিছু কিছু ক্ষেত্রে আপনার লাইফ পার্টনারের মুড সুইং হবে। সেখান থেকে কিন্তু ছোটো ছোটো বিষয় আপনাদের মধ্যে এক দুদিনের জন্য বা একদিনের জন্য একটু মতান্তর মতবিরোধ আসার সম্ভাবনা রয়েছে, তাই একটু কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে, এটাই ব্যাস। এর পরবর্তী চার নম্বর যে ঘটনাটি ঘটার সম্ভাবনা রয়েছে সেটি হচ্ছে ভাগ্যের সাপোর্ট। হ্যাঁ, খুব মোস্ট ভাইটাল বিষয়, ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে মেষ রাশির জাতক ও জাতিকারা পেতে চলেছেন। এবং এই মাসে আপনারা কোনো ট্রেডিং করতে পারেন, এই মাসে আপনাদের কোনো কিছু পারচেস করার সম্ভাবনা থাকছে এবং এই মাসে না হওয়া আটকে থাকা কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই মাসে আপনারা কোনো হাইলাইটেড প্রোডাক্ট গৃহের জন্য পারচেসও কিন্তু করতে পারেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবার সর্বশেষ পাঁচ নম্বর যে ঘটনাটির কথা আমি বলবো সেটি হলো এই ফেব্রুয়ারি মাসে মেষ রাশির জাতক ও জাতিকাদের চাকুরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা বেকার রয়েছেন, কর্মহীন রয়েছেন, তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠছে এবং এটি কিন্তু দশ তারিখের পরবর্তী সময়, দশই ফেব্রুয়ারির পরবর্তী সময় সেই সুযোগ বা লাভ আপনারা কিন্তু পেতে চলেছেন। তো এই ছিল মেষ রাশির জাতক ও জাতিকার বড় বড় পাঁচ পাঁচটি ঘটনা যেটি ফেব্রুয়ারি মাসে ঘটার সম্ভাবনা রয়েছে তা নিয়ে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। ধন্যবাদ।